তুমি যখন শ্রোতাদের হাতে ছোলা বিলি করছিল, আমি ওই লাইনে দাঁড়িয়ে ছোলা নিয়েছিলাম। তাই মাহফিলগুলোর মর্যাদা আমরা দিতে পারিনি, তবে মর্যাদা অনেক বড়, অনেক সম্মান এ মাহফিলের। নবী দিবসের জলসার মানে বিরাট মর্যাদা। রসুলুল্লাহর জীবন চরিত আলোচনার মজলিসের জলসা, শুধু কটা মানুষ বসে না বলো, জেনেরা বসে, রহমতের ফেরেশতারা বসে, শুধু কটা মানুষ বসে না। এসে বসেন। কোরআন পাকে আল্লাহ পাক নবী শানে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। পৃথিবী জমিনে উত্তম আদর্শ হলো রাসূলুল্লাহর আদর্শ। আমার আল্লাহ নবী শানে কোরআনে জানিয়েছেন, ওয়ামা তাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। জগৎবাসীরা, আমার নবী যে কাজগুলো করতে বলেছেন তোমরা সে কাজগুলো করবে, আমার নবী যে কাজগুলো করতে মানা করেছে তোমরা তার থেকে দূরে থাকবে। আল্লাহ কোরআন পাকে নবী শানে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হায় মুসলমানরা, তোমরা যদি কেউ আমার সঙ্গে ভালোবাসা করতে চাও, প্রথম আমার নবীকে তোমরা ভালোবাসো। বুখারীর হাদিসে লেখা আছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। বুখারীর হাদিস বলছে, তোমার বাবা, তোমার বিবি, ছেলে মেয়ে, তোমার অর্থ সম্পদ সকলের চেয়ে রাসূলুল্লাহকে বেশি না ভালোবাসলে তুমি কিন্তু সম্পূর্ণ মুমিন না। নবীর ভালোবাসতে হবে, সকলের চেয়ে নবী বেশি ভালোবাসতে হবে। বুখারীর হাদিস বলছে।
আচ্ছা, কোন মোদ্দা লোক পাওয়া যায় নিজের বিবির চেয়ে নবীর ভালোবাসে এরা মোদ্দা লোক পাওয়া যায়? হ্যাঁ? হয়তো বলবেন গায়ে লাগানি কথা। যদি নিজের গিন্নিরই এক মাস না দেখি মোদ্দা লোক বলতে পাগল হয়ে যায়। মোদ্দা লোক বলতে হজে গেছি মক্কা শরীফে, ছেলের কাছে এক হাজি ফোন করতে, এই খোকা, সামনের বুধবারের দিন বেলা দুটোর সময় দমদমে পেলেন নাম, তা খবর তো তোর মারে তুলেছিস। আমি পাশের ঘরেতে শুনতে পেয়ে গেছি, তাই কেডারে দমদমে পেলেন নামার পরে হাজি বাড়িয়া কি দু ঘন্টা আড়াই ঘন্টার ভিতরে হবে নাকি? তাই চল্লিশ বিয়াল্লিশ দিন না দেখে রইছ, আর দু ঘন্টা না দেখলে থাকতে পারত না না? ওই ঘোড়ার কচু তুমি দমদমে লেসতেছ কেনা? আর কেউ কেউ তাহলে কি বুঝালো বলেন? নবীর চেয়ে বিবির বেশি ভালোবাসে, নবীর অত ভালোবাসে। বুখারীর হাদিস বলছে, তোমার বাপ মা বিবি ছেলে মেয়ে সকলের চেয়ে নবীর ভালোবাসা। আচ্ছা, আপনারা নবী দেখেছেন তো? কথা বলেন না কেন? আর দেখাটাও সম্ভব না। দেড় হাজার বছর আগে ইন্তেকাল করিয়েছেন তো, সাহাবীরা সব কবর দিয়েছে, হাড় গোস্ত সব মাটি হয়ে গেছে। ঠিক কি না? হ্যাঁ, মাটি হয়নি? বুখারীর হাদিসে এসেছে, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদ আন তাকুলা আজসাদাল আম্বিয়া। নিশ্চয়ই মহান আল্লাহ নবীদের দেহগুলো মাটির জন্য ভক্ষণ করা হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোন নবীর দেহ মাটির পক্ষে হজম করা হারাম, মাটি হজম করতে পার না।
বুখারী মুসলিমের হাদিস আরো চালামবেন ফি কবুরি ইউসাল্লুনা নবী ফি কবরি হাইয়ুন। নবীরা কবরে জীবিত, নবীরা কবরে নামাজ পড়ে, নবীরা কবরে জীবিত মানুষের মতন চলাফেরা করে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ও আমার সোনার মানিকিরা, কিন্তু বিবিকে ভালোবাসি, নবীকে ভালোবাসি না। এক মাঝে বিবির না দেখলি মুসলমান পাগল হয়ে যায়। ষাট সত্তর বছর বয়স হয়ে গেল, একদিন নবী দেখিনি, মন ব্যস্ত হইনি, মন ব্যস্ত। নবী দেখবেন কেউ অনেকে মরি যায়, নবী দেখতে চায় না। যার সঙ্গে রসুলুল্লাহ স্বপ্নে দিদার হয়ে যাবে, ওই লোকটার জন্য আল্লাহ পাক জাহান্নাম হারাম করে দেবে। ও মুসলমান ভাইজানেরা, যদি মনে করেন এখনই নবীকে দেখতে চাই, এই আজ ভাদ্রের কথা, একুশে ভাদ্র আজ, যা বলবো তাই যদি করে, আগামী বছর একুশে ভাদ্রের ভিতরে নবীর পাওয়া যাবে। এক নম্বর শর্ত, এক টুকরো হারাম খেলে হবে না। দু নম্বর শর্ত, এক টুকরো হারাম কাজ করলে হবে না। তিন নম্বর শর্ত, একজন কামেল মানুষের হাতে বায়াত হতে হবে। প্রতিদিন এশার দরুদ আছে, এশার নামাজের পরে এই দরুদ শরীফটা পাঁচশো বার করে পড়তে হবে। ফজরের দরুদ আলাদা, যে লোকটা প্রতিদিন ফজরের দরুদ পাঁচশো বার করে পড়বে, ওই লোকটার দ্বারা যদি এক টুকরো হারাম কাজ না হয়, আমি বলে যাচ্ছি আল্লাহ রহমে বড় পীর সহ খাজা আজমিরি সহ রসুলুল্লাহর সাক্ষাৎ পেয়ে যাবেন। নবী সাক্ষাৎ।
কিন্তু যে কথা বলছি এ দলের লোক কম তো, এ দলের লোক। আমরা তো নবী পাগল না, আমরা মমতা পাগল। শুধু গ্রামের ভেতরতে মারুতি গাড়িতে মাইকি বলে গিয়ে মমতা আসবে, বিএসএফ মাঠে এক সপ্তাহ আগেতে তৈরি হচ্ছে। মা দুপুরবেলা বলতে, খোকা একটু ওষুধ এনে দেবা তো, বলতে তুমি মরো দিন মরো, মমতা আসবে আমি সেখানে যাব, এখন ওষুধ আনতে বলতে। মা মারে মরু, মমতা দেখতে। এর নাম তো মুসলমান। ওগো আমার সোনার মানিকরা, মাথা ঠান্ডা করে শোনো, রাসূলুল্লাহর ইন্তেকালের চোদ্দ দিন আগেও আমার নবী বড় অসুস্থ হয়ে পড়েছেন। মাথা যন্ত্রণা হচ্ছে খুব, এত মাথা যন্ত্রণা হচ্ছে যে হুজুর মাঝে মাঝে বেহুশ হয়ে যাচ্ছে। আল্লাহ নবী বেহুশ হয়ে যাচ্ছেন, আবার হুঁশ ফিরে পান। হযরত আবু বকর এই চোদ্দ দিন আমার নবীর পাশে পড়ে আছেন। ও ছেলেরা মেয়েরা, আল্লাহ নবীর পাশে আবু বকর এই চোদ্দটা দিন একটানা পড়ে আছেন। আমার নবী সবচেয়ে বেশি ভালোবাসতেন আবু বকরকে, আর আবু বকর আমার নবীকে জীবন দিয়ে ভালোবাসতেন। আবু বকরের সামনে ফেলে আল্লাহ আমার নবীর জান কবজ করবেন না। হয়তো নবী বেহুশ হতে, হয়তো আবু বকর বেহুশ হয়ে যেতে পারে, কিন্তু আমার আল্লাহ কোরআনে জানিয়েছেন, ফায়জা জাযালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। মৌতের নির্দিষ্টতা আমি আল্লাহ নিযুক্ত রেখে দিয়েছি। কারুর মৌত এক মিনিট আগে হবে না, কারুর মৌত এক মিনিট পরে হবে না, টাইম বাই টাইম মৌত হবে। নবীর ইন্তেকালের সময় ঘনিয়ে এসেছে। ও আমার ভাইজানেরা, আল্লাহ পাক হযরত আবু বকরের মনটাকে ব্যস্ত করে দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মা জান আয়েশা সিদ্দিকা, হযরত ফাতেমা দুইজনকে ডেকে বললেন, নবীর পাশ থেকে দূরে যাবে না, আমি একটু বাড়ি থেকে ঘুরে আসি। আবু বকর যেই না বাড়ি চলে গেছে, ওই সময় আল্লাহ পাক আজরাইলকে বললেন, আমার হাবিবের জানটা তুমি কবজ করো। আবু বকরের ইন্তেকাল হয়ে গেছে। ওই ইন্তেকালের খবরটা হযরত আবু বকরের বাড়ি পৌঁছে দেওয়া হলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আমার ভাইজানেরা ছুটে ছুটে আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরে এসেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরে যেয়ে দেখো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর মুড়ি দেওয়া আছে। আবু বকর নবীর চেহারা থেকে চাদর উঠাইয়ে নিয়ে দুই মুখে চুমা খেয়ে আবু বকর চিৎকার করে কেঁদে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আবু বকরের জীবনের পরিবর্তে আপনার জীবনটা যদি বেঁচে যেত, আমি আবু বকর জীবনটা দিয়ে দিতাম। ওগো নবী, কিয়ামতের দিনে কঠিন মুসিবতের সময় আপনি যেন আবু বকরকে ভুলে যাবেন না। নবীর পাশে বসেছিলেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্বাস আবু বকরকে বলছেন, আপনি কাঁদছেন? মসজিদ নববীতে বহু সাহাবী বেহুশ হয়ে পড়ে রয়ে। সাহাবীরা তো নবীকে জীবনের চেয়ে ভালোবাসত। বহু সাহাবী বোবা হয়ে পড়ে রয়ে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আমার ভাইজানেরা তাড়াতাড়ি চোখের পানি মুছে ফেলে হযরত আব্বাসকে নিয়ে মসজিদ নববীতে যেয়ে লক্ষ্য করে দেখেন মসজিদ নববীতে হযরত ওসমানের মতন অত বড় জ্ঞানী সাহাবী, হযরত আলীর মতন এক বড় পণ্ডিত সাহাবী, সব কিন্তু বোবার মতন বসে আছে। হযরত ওমরের মতন অত বড় জ্ঞানী সাহাবী উলাঙ্গ তরবারি নিয়ে মেম্বারের কাছে চিৎকার করে বলছে, যে বলবে রসুলুল্লাহর ইন্তেকাল হয়ে গেছে, আমার এই তরবারি দিয়ে টুকরা টুকরা করে দেব। তার মানে ওমরেরও মাথা খারাপ। হযরত আবু বকর মসজিদ নববীতে মসজিদ নববীর গেটের কাছে ঢুকে চিৎকার করে বললেন, এই ওমর বসে যাও, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল, মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ নবী রাসূল, বহু নবী রাসূল দুনিয়াতে এসেছিল, তামাম নবী রাসূল বিদায় হয়ে গেছে। না না না, আমাদের পাগল হলে হবে না ওমর, আমরা নেতা হারিয়ে ফেলেছি, আগে সিদ্ধান্ত নাও কাকে কাকে আমরা নেতা বানাবো, কার কথা মতন চলবো। কোন হাদিসে লেখক বলেছে, হযরত ওমর ছুটেছে আবু বকরে ধরে বললেন, আবু বকর, আমার নবী সবচেয়ে আপনাকে বেশি ভালোবাসতেন, আপনি আমার নবীকে বেশি ভালোবাসতেন, আপনি আমাদের খলিফা। কেউ বলেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে এসে বললেন, ছুটে এসে বললেন, এই আবু বকর ভাইজান, আপনি নবীর বাল্য বন্ধু, আপনি আমার নবীর যৌবনের বন্ধু, আপনি আমার নবীর হেজরাতের বন্ধু, আপনি আমার নবীর বার্ধক্যের বন্ধু। না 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 ভাই আবু বকর, আপনি আমাদের খলিফা। কেউ বলেছেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই আবু বকর, আল্লাহর নবীর ইন্তেকালের আগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিয়েছেন, আমার নবী চোদ্দ দিন যে অসুস্থ ছিল, রাসূলুল্লাহ মাঝে মাঝে কয়েক ওয়াক্তের নামাজের ইমামতি করতে পারেন নাই। আল্লাহর নবী লক্ষ লক্ষ সাহাবী ছিল, কিন্তু আপনাকে আগিয়ে দিয়ে আমার নবী আপনার পিছনে ইক্তেদা করে আমাদের নেতা ঠিক করে গেছেন।
আবু বকর খলিফা, আবু বকর আজ মুসলমানদের নেতা। আবু বকর ঘোষণা দিয়েছেন, রসুলুল্লাহর গোসল করাও, কাফন পরাও, ওই উঁচু জায়গাটা থেকে রেখে প্রথমে আমার আল্লাহ আমার নবীর উপরে খাস রহমত নাজেল করবেন, তারপরে তামাম ফেরেশতারা আমার নবীর জানাজা নামাজ পড়বে, তামাম নবীরা রুহানি হালাতে আমার নবীর জানাজা পড়বে, তারপর তোমরা সব দলে দলে নবীর জানাজা পড়বে। কোন হযরত আবু বকর ঘোষণা দিয়েছেন, হুজুর যে জায়গায় শুয়ে থেকে ইন্তেকাল করেছেন ওই জায়গায় কবর বানাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভিতরে আমার নবীর জন্য কবর বানানো হলো। সোমবারে নবী ইন্তেকাল করেছেন, মঙ্গলবার গেল, বুধবারের দিন নবীর কবরস্থ করা হয়। কোন হাদিসে লেখক বলেছেন নবীর কবরে ছয়জন সাহাবী নেমেছে, কোন হাদিসে বলেছেন ছয়জন। মুসলিম শরীফের হাদিসে আছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীর কবরে আমরা চারজন নেমেছিলাম, আমার নবীর মাথা মোবারক বরাবর কবরে আমি নেমে গেলাম, আমার নবীর বুক বরাবর কবরে নেমেছেন আমার আব্বা নবী চাচা হযরতে আব্বাস। আল্লাহ নবীর উরু মোবারক কবরে নেমে গেছেন আমার ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীর কদম মোবারক বরাবর কবরে নেমে গেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে আব্বাস বলেন, আমি অবাক হয়ে গেলাম, নবী আজ তিন দিন ইন্তেকাল করেছেন, কোন সাহাবীর চোখের পানি ফুরায় নাই, কিন্তু আমি অবাক হয়ে গেলাম, আমার আব্বা নবী চাচা হযরতে আব্বাস আর হযরত আবু বকর এক বিন্দু কাঁদে নাই। খুব ধৈর্যের পরিচয় দিচ্ছে। ইবনে আব্বাস বলছেন, আবু বকর রাসূলুল্লাহর মাথা মোবারকখানা ধরে আমার হাতে দিয়েছেন।
আমি নবীর মাথা মোবারক খানা আমার বুকের সঙ্গে জড়িয়ে ধরলাম। আমার আব্বা হযরতে আব্বাস রাসূলুল্লাহর বুকখানা বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন। আমার ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস আল্লাহ নবীর উরু দুখানা বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কদম দুখানা বুকের সঙ্গে জড়িয়ে ধরে যেই না কবরে শোয়াইলাম, হযরত আবু বকর চিৎকার করে কেঁদে ফেললেন। আই ইবনে আব্বাস, আমার রাসূলুল্লাহর চেহারা থেকে কাফনের কাপড়টা খুলে দাও, জনমের মতো আমার নবীর চাঁদ চেহারাটুকু দেখে নেই। রাসূলুল্লাহর মহাব্বত করেছিল তারা। যাই বা হোক, বক্তব্য সংক্ষিপ্ত করলাম। হযরত মাওলানা বাকিবিল্লাহ সাহেব এসেছেন, নওজোয়ান ছেলে, তার অজনসিয়াত শোনেন, আমার জন্য দোয়া করবেন। তবে একটা কথা বলে যাই, এই মাদ্রাসা সবাই মিলে যত্ন নেবেন। মসজিদ আর মাদ্রাসা ভালো দোয়াও করে, বদদোয়াও করে, খুব সাবধান। তাই কেউ ওরে গা দুজনের আর চোখে দেখবেন না, ওরে যত্ন নেবেন। আমার একটা চেষ্টা থাকবে দুটো ছেলে পাঠানোর, তাই ওরে যত্ন করে আগিয়ে নিয়ে চলেন। দেখা যাক। ভবানীপুর মাদ্রাসার আমি হচ্ছি নগণ্য রাখাল, যেখানে পাঁচশোর বেশি বাচ্চা পড়ে। এবছর পাঁচই মাঘ বুখারী খতম হবে। তেত্রিশটা ছেলে এবার বুখারী শরীফের পাগড়ি পাবে। আল্লাহ চাইলে আগামী রমজান বাদে আমরা মুফতি বিভাগ খুলব ভবানীপুর মাদ্রাসায়। একটু দোয়া চাচ্ছি। এক্ষুনি মাদ্রাসায় একটা বিল্ডিং করছি, যে বিল্ডিংটা সাত পর্যন্ত গাঁথা হয়ে ছ হাজার দুশো ফুট ছাদ হবে।
মিস্ত্রি যা হিসেব দিয়েছে বারো তেরো লাখ টাকার একটা হিসেব দিয়েছে। দোয়া করেন আশ্বিন মাসে আমরা এই ঘরে ছাদ দেওয়ার নিয়ত করেছি, আল্লাহ যেন ছাদটা আমাদের দ্বারা করিয়ে নেয়। একবার মহাব্বত করে আল্লাহ আমিন বলেন নাকি? ভবানীপুর মাদ্রাসার ইসালে সওয়াব কুড়ি একুশে মাঘ আপনাদের দাওয়াত দিচ্ছে, যাবেন একুশে মাঘ ওখানে যাবেন। আমাদের তেত্রিশটা ছেলের ওই দিন পাগড়ি পরানো হবে। ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর কেবলার ছোট সাহেব দাদা আবু তাহের সিদ্দিকী, ওমর সিদ্দিকী হুজুরির ছেলে সানাউল্লাহ সিদ্দিকী, এনারা সব থাকবেন। আরো বহুত ওলামাদের সব দাওয়াত আছে, সবাই যাবেন, আমার জন্য দোয়া করবেন। শরীর তো আগের মতন যুগ নিত, দুটো ভাত খাতে গেলি সোডা করে বড়ি খাতে, কতটা ব্যায়াম আর বলি, এক গাদা ব্যায়াম, শরীরে আর সেই জুত নি। দোয়া করেন, মাদ্রাসার জন্য দোয়া করেন। আপনাদের বলে যাচ্ছি, এই মাদ্রাসা বাঁচিয়ে রাখবে, না নইলে বলো বদদোয়া করবে, এই গ্রামের কলেরা বন্ধ হবে না। কলেরা হবে, কলেরা কলেরা বন্ধ হবে না বলো, যদি ওর অযত্ন অভক্তি করে। আলোচনা ত্রুটির জন্য ক্ষমা চেয়ে শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। রমজান বাদে আশা করি এই হেফজখানা আবার চালু হবে। হ্যাঁ হ্যাঁ।
তকবীর দান তো নারায় তাকবীর, নারায় তাকবীর। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস। উত্তর কোদালিয়া হাফিজিয়া কোরআনিয়া মাদ্রাসা, নারায় তাকবীর। ভাই সব যারা রাস্তাঘাটে বাড়িতে আছেন, মেহেরবানি করে বিশ্ব নবী দিবস মজলিসে চলে আসুন। এখন বক্তব্য রাখছেন জনাব হাফিজ মাওলানা বাকিবিল্লা সাহেব, নলডি গ্রামে বাড়ি। আমরা আশেপাশে অনেক জলসায় আমরা দেখেছি, নসিহত শুনেছি, তিনি সুবক্তা।
আমাদের এখানে হয়তো কোনোদিন আসেনি, এবার আমরা আমন্ত্রণ করেছি, তিনি এসে গেছেন। আমরা তার ওয়াজ নসিহত ধীর স্থিরভাবে শ্রবণ করবো ইনশাআল্লাহ। যারা এদিকে ওদিকে আছেন মেহরবানি করে চলে আসুন, মজলিসের আদব রক্ষা করুন।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি।